হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা শুরু করছি ক্লাস সেভেনের বাংলা ব্যাকরণ সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতি। আজকের এই ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ বাগধারার তালিকা, তাদের অর্থ এবং ব্যবহার, যেগুলো পরীক্ষায় বারবার আসে। চলো শুরু করা যাক শেখা সহজভাবে মজার ছলে। ভিডিওটি সম্পূর্ণ দেখো। প্রথমেই বাগধারা কাকে বলে? বাগধারা বলতে বোঝায় কোনো ভাষায় সাধারণভাবে বিশিষ্ট অর্থে বা ব্যঙ্গার্থে বা একাধিক পদ নিয়ে গঠিত যেসব বাক্যাংশ ব্যবহৃত হয় তাদের বাগধারা, বাগবিধি বা বিশিষ্টার্থক বাক্যাংশ বলে। এবার বাগধারাকে অনেকে এক ধরনের বাগভঙ্গি বলেছে। এই বিশিষ্ট বাগভঙ্গিকে ইংরেজিতে ইডিয়মস বলা হয়। এক্ষেত্রে বাগধারাগুলোকে শব্দার্থে বা বাচ্যার্থে গ্রহণ করা চলে না, বিশেষ অর্থে এগুলো ব্যবহৃত হয়ে থাকে, যার ফলে বাক্যের ভাব তীক্ষ্ণতা ও গভীরতা লাভ করে। তো বাগধারা বা বাগবিধি মানে হলো কথার ধারা বা বুদ্ধি। পৃথিবীতে সব ভাষাতেই এমন কতগুলো শব্দ আছে যেগুলো নিছক ব্যাকরণগত বা আবিধানিক অর্থ মাত্র প্রকাশ করে না, এগুলোর অন্তর্নিহিত ভাব বা অর্থই প্রধান। এ জাতীয় শব্দ সমষ্টিকে বাগধারা বা বাগবিধি বলা হয়ে থাকে। বাগধারায় প্রায়শ বাচ্যার্থ হয় না, লক্ষ্যার্থে বা শব্দার্থই এর অন্তর্গত ভাবকে প্রকাশ করে। এই অধ্যায়ে তোমাদের জন্য কিছু কথা, গ্রাম্য আঞ্চলিক বাগধারা আর তাদের বিশেষ অর্থ সহ বাক্য দেওয়া হলো। চলো তাহলে শুরু করি। এবার তোমাদের যে কিছু বাগধারা তার উদাহরণ এবং বাক্য দিয়ে বোঝানো আছে সেটা একরকম আছে, তো আমি সেগুলোকেই অন্যভাবে বাক্য রচনা করে করে দিয়েছি। তোমরা বইয়েরটাও করতে পারো, চাইলে এটাও করতে পারো। একের দাগেরটা আছে অকালের বাদলা, মানে হলো অসময়ে বা অপ্রত্যাশিত ঝামেলা বা বিপদ আসে, মানে কোনো কথা না বলেই কোনো যখন বিপদ আসে। তো এবার এর বাক্যটা কি হবে? পরীক্ষা শুরু হওয়ার আগেই জ্বর এসে গেল, একেবারে অকালের বাদলা। দুই নম্বর আক্কেল গুরুম। আক্কেল গুরুম মানে হলো হতবুদ্ধি হওয়া বা স্তম্ভিত ভাব। হঠাৎ ছেলের এত রেজাল্ট খারাপ দেখে বা এত খারাপ রেজাল্ট দেখে বাবা মার তো আক্কেল গুরুম। তারপরে আছে উচ্ছন্নে যাওয়া, মানে অধঃপাতে যাওয়া বা চরিত্রে অবনতি হওয়া।
তো আমরা অনেক সময় বলে থাকি যে ছেলেটি উচ্ছন্নে গেল, বা তো এরকমই একটা আছে, ভুল সঙ্গের জন্যেই ছেলেটা আজ উচ্ছন্নে যাচ্ছে। চার নম্বর হলো এচোড়ে বা ইচোড়ে পাকা, মানে অল্প অল্প বয়সেই পেকে গেছে বা এমন অকালপক্ক যাকে বলে। মাত্র দশ বছর বয়সে এমন কথা, একেবারে ইচড়ে পাকা। একাই একশো, একাই সব কিছু সামলাতে পারে বা সব রকম কাজ করতে পারে, তাকে বলে একাই একশো। তখন এই ধরনের কথা বলা হয়ে থাকে। রিনা একাই একশো, অফিস, সংসার, বাচ্চা সব সামলায় হাসি মুখে। ছয় নম্বর হলো ওজন বুঝে চলা বা মর্যাদা বা গুরুত্ব বুঝে চলা। তো এর বাক্য রচনাটা হবে, সমাজে টিকে থাকতে হলে মানুষকে ওজন বুঝে চলতে হয়। সাত কড়ায় গণ্ডায় বা সূক্ষ্ম হিসাব মতো, হিসাবে কিছুই বাদ না দিয়ে। তো এটা হবে দাদু সবসময় কড়ায় গণ্ডায় হিসাব রাখেন, এক পয়সাও বাদ দেন না। আট নম্বর কূপমণ্ডূক বা কুনো বা সংকীর্ণ চেতালোক। কূপমণ্ডূক মানে হলো যেটা আরও বাংলা যেটা মানে হয় সেটা হলো কুয়োর জলের ব্যাঙ, মানে তার ওইটুকুই তার পরিধি। আজকের যুগে এসেও যদি কেউ মেয়েদের পড়াশোনার বিরোধিতা করে তবে সে একেবারে কূপমণ্ডূক। নয় হলো গড্ডলিকা প্রবাহ। এটা হলো ভালো মন্দ বিচার না করে সকলে যা করে তাকে তারই অনুসরণ করা। বাক্য রচনা হতে পারে, এখন সবাই ডাক্তারি পড়ছে বলে সেও গড্ডলিকা প্রবাহে গা ভাসিয়েছে। দশ হলো ঘর আলো করা বা পরিবারের গৌরব বৃদ্ধি করা বা ঘরের বা পরিবারের গৌরব বৃদ্ধি করা। মেয়ে আইএএস হয়ে ঘর আলো করলো। এগারো হলো ঘোল খাওয়া, নাকাল বা জব্দ হওয়া। পরীক্ষায় নকল করতে গিয়ে সে শিক্ষককে দেখে ঘোল খেল। বারো জড়ভরত, জড়বুদ্ধি বা জড়তাগ্রস্ত লোক, মানে কম বুদ্ধি, মানে বুদ্ধিই নেই এরকম ধরনের। এই সহজ কাজটি না পারলে তোমাকে জড়ভরত বলবে লোকে। তেরো হলো ঝড় তোলা। ঝড় তোলা হলো প্রবল উদ্যোগে কাজ শুরু করা। দুর্গাপুজোর আয়োজন শুরু হতেই পাড়ায় এক প্রকার ঝড় উঠেছে। চোদ্দ হলো টিপ্পুনি কাটা, ছোট ছোট ঝাঁঝালো কথা বলা, সে সুযোগ পেলেই টিপ্পুনি কাটে। পনেরো হলো ফাটা কপাল বা মন্দ ভাগ্য। তো এর বাক্য রচনা হতে পারে, এমন সুযোগ পেয়েও কাজে লাগাতে পারলো না, একেবারে ফাটা কপাল।
ষোলো হলো বাঘা বাঘা মানে বড় বড় বা বিখ্যাত। সভায় বাঘা বাঘা লোকজন এসেছিলেন বক্তৃতা দিতে। সতেরো হলো মরার উপর খাড়ার ঘা বা দুর্দশায় আরও দুঃখ, মানে একে তো দুঃখ আছে, তার উপর আরও দুঃখ থাকে। চাকরি গেল, তার উপর আবার বাড়ি ভাঙলো, মরার উপর খাড়ার ঘা। আঠেরো হলো রাঘব বোয়াল, প্রভাবশালী দুর্বৃত্ত, চুরিকাণ্ডে জড়িত সবাই রাঘব বোয়াল, তাই কেউ ধরা পড়ে না। উনিশ হলো শাক দিয়ে মাছ ঢাকা, দোষ লুকানোর বৃথা চেষ্টা। ঘটনায় সত্যি প্রকাশ পাওয়াতেই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা ব্যর্থ হলো। কুড়ি হলো ষাঁড়ের গোবর, মানে অপদার্থ বা অকর্মণ্য। কাজের সময় এমন নিশ্চুপ হয়ে বসে আছো যেন ষাঁড়ের গোবর। একুশ হলো গলগ্রহ বা অপ্রয়োজনীয় বা অস্বস্তিকর বোঝা, যেটা দরকার নেই অথচ আছে এরকম। ছেলেটা এখানে এসে একেবারে গলগ্রহ হয়ে গেছে। তারপর ড্যাং ড্যাং করে, মানে তোয়াক্কা না করে বা ঔদ্ধত্যে কথা বলা, মানে কোনো যে কিছুই পাত্তা না দেয়। তুমি ড্যাং ড্যাং করে যা খুশি বলছো, কারো সম্মান রক্ষা করছো না। তেইশ হলো ঢোক গেলা বা ভয়ে বা সংকোচে কথা আটকে যাওয়া, তাকে ঢোক গেলা বলে। হেড স্যারের সামনে দাঁড়াতে সে ঢোক গিলে চুপ করে বসে রইল বা চুপ করে রইল। চব্বিশ হলো চোখে চোখে রাখা। চোখে চোখে রাখা হলো দৃষ্টির আড়ালে না যেতে দেওয়া বা সতর্ক দৃষ্টি রাখা। পরীক্ষার হলে পরীক্ষার্থীদের শিক্ষকরা চোখে চোখে রাখেন যাতে কেউ অসদুপায় না নেয়। পঁচিশ হলো তরবর করা বা তাড়াহুড়ো করা বা অত্যাধিক ব্যস্ততার ভাব দেখায় যে সকালে অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে বলে সে তরবর করে জামা কাপড় পরে বেরিয়ে গেল। এইবার তোমাদের হাতে কলমের কিছু বাগধারা দেওয়া আছে, কিন্তু তার অর্থ বুঝে প্রতিটি বাগধারাকে বাক্যে প্রয়োগ করতে হবে। তো চলো শুরু করি। একের দাগেরটি হরিহর আত্মা, মানে এক মন এক প্রাণ। রিনা আর মিনা ছোটবেলা থেকে হরিহর আত্মা, কখনো একে অপরকে ছেড়ে থাকতে পারেনি। দুই হলো শিরে সংক্রান্তি, মানে বিপদ আসন্ন। পরীক্ষার আগের দিন হঠাৎ বই খাতা হারিয়ে যাওয়ায় রাহুলের যেন শিরে সংক্রান্তি হয়ে গেল। তিন হলো হাতের পাঁচ বা সামান্য সম্বল, অল্প একটু আছে যেটা। দুঃসময়ে আমার শুধু হাতের পাঁচটুকুই ভরসা ছিল, কিছু সঞ্চিত টাকা আর একটা পুরনো ফোন।
চার নম্বর মুনিনাঞ্চ মতিভ্রম, মানে জ্ঞানীদেরও ভুল হয়। শিক্ষক এমন সহজ প্রশ্নে ভুল করায় সবাই বলল মুনিনাঞ্চ মতিভ্রম হয়েই থাকে। পাঁচ হলো বাস্তুঘুঘু, মানে অত্যধিক ধূর্ত। অফিসের সেই বাস্তুঘুঘু লোকটার কাছ থেকে সবাই সাবধানে চলে। ছয় নম্বর হলো বালির বাঁধ, মানে দুর্বল প্রতিরোধ। এত বড় সমস্যার সামনে ওর সাহসটা ছিল যেন বালির বাঁধের মতো। সাত হলো ভূতের বেগার, মানে ব্যর্থ পরিশ্রম। সারা রাত জেগে পড়লাম, কিন্তু পরীক্ষায় এমন সব প্রশ্ন এলো যে পরিশ্রম ভূতের বেগার হয়ে গেল। আট হলো বিনা মেঘে বজ্রপাত, মানে হলো আকস্মিক বিপদ। শান্ত সংসারে হঠাৎ এমন ঝামেলা যেন বিনা মেঘে বজ্রপাত। নয় হলো ভস্যে ঘি ঢালা, মানে অপাত্রে দান। ওই অলস ছেলেটাকে টাকা দেওয়া মানে ভস্যে ঘি ঢালা। দশ হলো ভাগের মা, মানে যৌথ দায়িত্ব। একসাথে কাজটা করলে ভাগের মা সবাই, কেবল একজনকে দোষ দেওয়া অন্যায়। এগারো বকধার্মিক, মানে ভণ্ড। লোকটা বাইরে যতই ধার্মিক সাজুক, আসলে সে এক বকধার্মিক। বারো হলো বিদুরের খুদ, শ্রদ্ধায় দেওয়া সামান্য জিনিসটা অসামান্য। বিধবার দেওয়া এক মুঠো চাল ছিল যেন বিদুরের খুদের মতো অমূল্য। তেরো হলো দিল্লিকা লাড্ডু, পেয়েও কষ্ট না পেয়েও কষ্ট। বিয়ে ব্যাপারটা যেন দিল্লিকা লাড্ডু, না খেলেও আফসোস খেলেও আফসোস। চোদ্দ হলো নয় ছয় বা তছনছ বা পণ্ড। হঠাৎ পুলিশ আসায় পুরো প্ল্যানটাই নয় ছয় হয়ে গেল। পনেরো হলো তীর্থের কাক, ধর্ণা দিয়ে থাকা। বাড়ির সামনে প্রতিদিন এক ভিক্ষুক তীর্থের কাকের মতো বসে থাকে। ষোলো হলো পগার পার, মানে আয়ত্তের বাইরে। ওর খরচ এত বেড়ে গেছে যে এখন পুরো সংসারটাই পগার পার হয়ে গেছে। সতেরো হলো ঠোঁটকাটা, অপ্রিয় অথচ স্পষ্ট বক্তা। সুমি একটু ঠোঁটকাটা হলেও সে যা সত্যি সেটাই বলে। আঠেরো হলো টাকার কুমির, অনেক সম্পদের অধিকারী। রাহুল এখন টাকার কুমির, তবে আগে সে খুবই গরিব ছিল। উনিশ হলো গোকুলের ষাঁড়, নিষ্কর্মা বা ভবঘুরে। ও তো সারাদিন ঘুরে বেড়ায়, কাজকর্ম কিছু করে না, একেবারে গোকুলের ষাঁড়। কুড়ি হলো ছাইচাপা আগুন, অপ্রকাশিত প্রতিভা। ওর ভিতরে ছাইচাপা আগুনের মতো প্রতিভা আছে, শুধু সুযোগের অপেক্ষা। তাহলে তোমাদের সেকেন্ড সামেটিভের জন্য যে বাগধারা আছে সেগুলো আজকে করিয়ে দিলাম। তো এর পরের ভিডিওতে এক কথায় প্রকাশ করানো হবে। তো এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না। চলো তবে, টাটা।